আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ রাসেল। এগুলো মূলত হচ্ছে টিস্যু কালচার কলা। এগুলো হচ্ছে ভালো মানের যে মাতৃগাছ আছে সেখান থেকে মেরিস্টেম কালেক্ট করে ল্যাবে হচ্ছে টেস্ট টিউবে এগুলো হচ্ছে মাল্টিপ্লিকেশন করে তৈরি করা হয়। তা মূলত টিস্যু কালচারে প্রথমত এটাতে রোগবালাই, ভাইরাসজনিত রোগ বা যে কোনো রোগ বা দেশি আমাদের যেগুলো আছে জাত আছে সেগুলোতে যে প্রবলেমগুলো হয় এই টিস্যু কালচারে সেই প্রবলেমগুলো আপনি ফেস করবেন না। আর এটার হচ্ছে ফলনও ভালো হয়। সেটা মূলত সারা বছরই আপনি রোপণ করতে পারবেন। তবে হচ্ছে নভেম্বর অক্টোবর নভেম্বর টাইমটা এটা হচ্ছে চারা রোপণের জন্য বেস্ট টাইম। আপনি অক্টোবর নভেম্বর লাগালে আপনি হচ্ছে মে মাসের দিকে ফলনটা পারলেন। আর হচ্ছে যদি আপনি ফেব্রুয়ারি মার্চে লাগান তাহলে একটু লেটে পেলেন, কিন্তু শীতকালে যাতে না হয় এটা একটু জাস্ট খালি খেয়াল রাখবেন। তা বাজারজাতকরণ এটা মূলত আপনি দুই বছরে তিনবার আপনি হারভেস্ট করতে পারবেন। হ্যাঁ, এটা প্রথম হচ্ছে দশ মাসে একবার হারভেস্ট করতে পারবেন, পরে হচ্ছে ছয় মাসে একবার, পরের ছয় মাসে আরেকবার, এইভাবে হচ্ছে তিনবার আপনি কালেক্ট করতে পারবেন। সেইগুলোর প্রতিটি কাঁদিতে আপনার আড়াইশো থেকে তিনশোটি আপনি কলা পাবেন। এটাতে মূলত রোগবালাই খুবই কম হয়, মানে আমাদের দেশি যে জাতগুলো আছে সেগুলোর তুলনায় খুবই কম হয়। অতএব এটা রোগবালাই নিয়ে আসলে চিন্তার তেমন কোনো বিষয় নেই। টিস্যু কালচার কলার একটা লাভবান দিক হচ্ছে যে আপনি মনে করেন একটা বাগান লাগালেন, সেই বাগানে দেখবেন সব চারা থেকে গাছের হাইট, তারপর হচ্ছে কলা যখন আপনার বের হবে কলার সাইজ সব সেম হবে। একটা কাঁদিতে যখন আপনি দুইশো তিনশো কলা ধরবে সবগুলো কলার সাইজ প্রায় ইউনিফর্ম হবে। আর হচ্ছে টিস্যু কালচার কলার আরেকটা দিক হচ্ছে যে এই কলাটা মাংসলটা মাংসল অংশটা ভালো থাকবে। হ্যাঁ, আর হচ্ছে আপনার কলাতে দাগ থাকবে না। আরেকটা হচ্ছে যে আমাদের যে কলা দেখেন আপনি দেখতে পারবেন যে এই যে কলাটা তুললাম, এটা দেখেন আপনি শিকড়টা দেখেন একবার কয়েলটা কত সুন্দরভাবে হয়েছে। এটাতে আপনার ট্রান্সপোর্টের সুবিধা আছে যে আপনি মাটিতে লাগালেন কোনো প্রকার ক্ষতি হলো না, কিন্তু মাটির চারাতে অনেক ধরনের সমস্যা হয়। তো এটাই হলো আর কি এই কলাগুলোর বৈশিষ্ট্য। হ্যাঁ, এই আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, আশা করি আপনারা হতাশ হবেন না। এটাতে যেহেতু আপনার রোগবালাই কম ধরতেছে, আপনার হচ্ছে ইউনিফর্ম গ্রোথ হচ্ছে, ট্রিটমেন্ট হচ্ছে প্রায় একই রকমের ট্রিটমেন্ট সবগুলো দেওয়া লাগতেছে, সব দিক বিবেচনা করলে আসলে কৃষক লাভবানই হবে। প্রথমত যেটা ভিজুয়ালাইজ করলে দেখা যাচ্ছে যে এই যে আমাদের যে পলিফিল্মগুলো যেগুলো সাদাটা যেটা, এটা দেয়া হচ্ছে কারণ কি এটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য, যেন গরমের দিনের ওভারহিট, শীতের দিনের ওভার ঠান্ডা, এই এই জিনিসগুলোকে কন্ট্রোল করার জন্য আর কি আমরা এটা দিয়ে থাকি। তারপরে আবার দেখা যাচ্ছে যে, যে আমাদের যে শেড নেটগুলো আছে, যে সবুজ কালার যেগুলো, মনে করেন আমাদের আলো আসতেছে, এখানে যেমন আলো পড়তেছে একটা পরিমাণ, এই আলোটাকে আমার আরো কম দরকার আলোটা, তখন আমরা কি করি এই নেটগুলো আর একটু টেনে দিই, টেনে দিলে হচ্ছে একটু শেডটা কন্ট্রোল করা যায়। আর এই পাশে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে নীল কালারের যেগুলো, এগুলো হচ্ছে ইনসেক্ট নেট। এগুলো এটার কারণ হচ্ছে এখানে যেন কোনো পোকামাকড় ঢুকতে না পারে। হ্যাঁ, যেহেতু পোকামাকড়ের কারণে অনেক ধরনের সমস্যাই হয়, তো আমরা এই সুরক্ষার জন্যই আর কি এই ইনসেক্ট নেটটা দিয়ে থাকি। অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে আমি তো Rangpur এর এত দূরে আছি, আমি দক্ষিণবঙ্গে আছি, আমি কিভাবে নিব? হ্যাঁ, তো আমরা মূলত যেটা করে থাকি সেটা হচ্ছে বাসের মাধ্যমে বাসের মাধ্যমে ক্যারেটে ক্যারেটে করে আমি চারা পাঠিয়ে দিই। হ্যাঁ, যদি আমাদের মনে করেন ঢাকায় যদি কেউ নিতে চায়, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে পেমেন্টের ডিটেলসটা তাকে দিয়ে দিই, সে আমাদের হচ্ছে বিকেলের মধ্যে পেমেন্টটা করে দিলে আমরা হচ্ছে প্যাক করে সন্ধ্যা বা রাতের মধ্যে গাড়িতে আমরা তুলে দিই, পরের দিন হয়তো সকালবেলা বা ভোরবেলা পৌঁছে যায়। আর যেগুলো দক্ষিণবঙ্গ আছে সেগুলো সেম সিস্টেম, আমরা আগের দিন তুলে দিই গাড়িতে, রাতে তুলে দিই, পরের দিন আর তারা পেয়ে যায়, কোনো ধরনের হেজিটেট হয় না। সেক্ষেত্রে তা একটা কষ্ট হতে হয়, সেটা হচ্ছে যে পার্সেলটা রিসিভ করবে তাকে বাসের যোগাযোগ নাম্বার দিয়ে দেই, বাসের লোকের সাথে কথা বলে সে যোগাযোগ করে নেয় যে আমি অমুক জায়গা থেকে নিব, সেভাবে আর কি সিলেক্ট মানে রিসিভ করে নেয়। আরেকটা হচ্ছে অনেকে আছে যে অল্প পরিমাণ কিছু নিবে, যা বিজনেস পারপাসে না, বাসার জন্য, তাদের ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা সুন্দরবন কুরিয়ার বা করতোয়া কুরিয়ার, এই কুরিয়ারগুলোর মাধ্যমে কার্টুনে করে বা অল্প পরিমাণ যেগুলো চারা আছে কার্টুনে করে আমরা হচ্ছে পার্সেল করে দিই, এই আর কি। আমরা প্রধানত এই ব্যাপারটা ইনশিওর করব যে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে গাছের কোনো ক্ষতি না হয়। হ্যাঁ, চারা যেহেতু নমনীয় জিনিস, এটা একটু চাপ পেলেই নষ্ট হতে পারে। সেক্ষেত্রে আমরা কি করি যে আমরা আমের যে ক্যারেটগুলো আছে, দুইটা সাইজ হয়, একটা ছোট সাইজ একটা বড় সাইজ হিসেবে আমরা কাউন্ট করি। সেই ক্যারেটে সুন্দর করে যতটুকু পারা যায় আমরা সেফলি চারাটা প্যাক করে বাসে তুলে দিই, এবং বাসে তোলার সময় আমরা লোককে বলে দিই। তো এই ছিল আজকের মতো। আপনারা যারা হচ্ছে সবজির চারা বা ফলের চারা নিতে চান বা ফুলের চারা নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে দেখে শুনে সুস্থ সবল চারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।